পবিত্র জুম্মার দিন, এই জুম্মার দিনে পবিত্র আসরের নামাজের পরে আমরা আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এখানে আজকে ব্যাংকটাউন মাদ্রাসায় কোরআন খতম হয়েছে, দোয়া মিলাদ হবে, দোয়া মাহফিল, এবং এরপরে একটু তবারকের ব্যবস্থা আছে, সবাই সেটা গ্রহণ করবেন। এবং বলবো যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, শহীদ হয়েছেন, তার স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। এই পরিবারটি এই দেশের জন্য নির্যাতিত, আপনার অনেক ত্যাগের স্বীকার করেছে, ত্যাগ ত্যাগ স্বীকার করেছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি দেশের জন্য জীবন দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারারুদ্ধ ছিলেন। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সন্তান, জ্যেষ্ঠ সন্তান, তিনি এই গত সতেরো বছর এই বাংলাদেশের প্রেক্ষাপটের কারণে তাকে বিদেশে অবস্থান করতে হয়েছে এবং ছোট ছেলে আরাফাত রহমান কোকো তিনিও মৃত্যুবরণ করেছে। আমরা আজকে জিয়াউর রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, কোকো রহমানের জন্য সকলের কাছে দোয়া চাই। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের খালেদা জিয়ার জন্য দোয়া চাই। সকালে দোয়া করবেন, আমরা মন খুলে তার জন্য দোয়া করব। আপনারা।